প্রায় এক ঘন্টা থেকে বসে যে গেটের বাইরে দাঁড়িয়ে আছি। ভেতর থেকে দরজা বন্ধ করে ঝগড়া করছে আমার সদ্য বিবাহিত বরের আগের পক্ষের ছেলেমেয়েরা। তারা কিছুতেই বাড়ির ভিতর যেতে দেবে না আমাকে। বাইরে থেকে আমার বড় ঝগড়া করছে ওদের সাথে। দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা হয়ে গেছে, কিছুতে ওদের ঝগড়া থামছে না। এতদিন মা বাবার ঘাড়ে বোঝা হয়েছিলাম, কিন্তু এখনও এ বাড়িতেও বোঝা হয়ে থাকতে হবে তাই স্পষ্ট বুঝতে পারলাম। সুখ পাখি আমার মতো অভাগীর কপালে ধরা দেবে না। ওরা চিৎকার করে করে আমাকেও গালি দিচ্ছে, আমি নাকি অর্থ সম্পদের লোভে এই বুড়োকে বিয়ে করেছি, আমি লোভী। গত দুই দিন ধরে কিছু খাইনি, তার উপরে এইসব চিল্লাপাল্লা, মাথাটা ঝিমঝিম করছে। আমি আসমানি, বয়স উনিশ, বাবা মায়ের আর্থিক অবস্থা জসিম উদ্দিনের সেই বিখ্যাত কবিতা আসমানির সাথে হুবহু মিল আছে। আসলে হয়তো আমাকে নিয়ে এই কবিতাটি লেখা। যার সাথে বিয়ে হয়েছে তার নাম আজিজুর রহমান আজিজ, বয়স চল্লিশের ঊর্ধ্বে। উনি সম্পর্কে আমার প্রতিবেশী চাচা হন। ওনার ইটের ভাটা, বড় বড় দিঘি, পান ক্ষেত সহ আরও অনেক ব্যবসা এবং জমি জমা আছে। আসমানি কবিতায় আসমানির বাবা রহিমউদ্দিন ভেন্না পাতার ছাওয়া ছোট বাড়ি ছিল, কিন্তু আমার বাবার তাও ছিল না। বুদ্ধি হওয়ার পর থেকে দেখে আসি বাবা মায়ের এই রাস্তার ধারে ওই ব্রিজের নিচে বা কারো পরিত্যক্ত ঘরে জীবন পার করতে। গত দশ বছর থেকে পাশের গ্রামের আজিজ চাচার বড় দিঘির পাড়ে মেঠো রাস্তার ধারে ইটের তৈরি একটা ছোট দোকান ঘরে আমরা থাকি। এত ছোট ঘরে পাঁচজনে থাকা অসম্ভব, তাই বাবা মা বাইরে বারান্দায় কলাপাতা দিয়ে ঘিরিয়ে একটা ঘরের মতো জায়গা করেছে। সেখানে রাতে মা বাবা ঘুমায়, আর আমি ছোট দুই ভাইকে নিয়ে ঘরে মেঝেতে ঘুমাতাম। বাবা সারাদিন মানুষের কামলা দিতেন, মা আজিজ চাচার ইটের ভাটার কাজ করতেন এবং ওখানকার কর্মচারীদের রান্না করে দিতেন। তাদের রান্না করা অতিরিক্ত খাবারগুলো মা বাড়িতে নিয়ে আসতেন প্রতিদিন। আমার তিন ভাই বোন সে খাবার খেয়ে দুবেলা পার করতাম। কোনোদিন খাবার না বাঁচলে না খেয়ে বা অর্ধ পেটে থাকতে হতো। সারাদিন পরিশ্রম করার পরে রাতে বাবা আবারও সেই দিঘি পাহারা দিত। মূলত আমাদেরকে এই ঘরে থাকতে দেওয়া হয়েছে এই দিঘির মাছ পাহারা দেওয়ার জন্য। আমি স্কুলে যাই, ভালো লাগে স্কুলে যেতে, কিন্তু ভালো জামা কাপড় বা স্কুলের বিভিন্ন খরচ বহন করতে মা বাবাকে প্রচুর বেগ পেতে হতো। একটু বড় হওয়ার আগে আমিও মাঝে মাঝে মায়ের সাথে ইটের ভাটায় কাজ করতাম এবং রান্নার কাজে সাহায্য করতাম। ছোট ভাই দুটোও স্কুলে যায়। সমাজের আনাচে কানাচে দুষ্ট মানুষের ছড়াছড়ি। যতই মায়ের সাথে কাজ করি না কেন, কাজের ফাঁকে ফাঁকে অনেকের লালসার দৃষ্টিতে পড়তে হয়েছে আমাকে। কথাগুলো সাথে সাথে মাকে বলতাম, কিন্তু গরিবের বিচার করার মতো কেউ নাই। তাই মা আমাকে উল্টো শাসন করে বলতেন, ভালো করে গায়ে মাথায় কাপড় দিয়ে কাজ করতে পারস না, শরীরে কাপড় না থাকলে বেড়া মানুষ তো তাকাবই। তখন মনে মনে খুব রাগ হতো মায়ের ওপর।
বুঝতাম না মা কেন আমাকে শাসন করতেন। একদিন আমার ছোট ভাইয়ের খুব জ্বর হয়েছিল বলে মা দুপুরে রান্না করার জন্য আমাকে একা পাঠিয়েছিল। আমার খুব ভয় করছিল যেতে, কিন্তু না গেলে রাতের খাওয়া জুটবে না, তাই মনে সাহস সঞ্চয় করে গেলাম। আমাকে একা যেতে দেখে দুই তিনজন লোক হাতে চাঁদ পাওয়ার মতো খুশি হলো। তরকারি কাটছিলাম, তখন একজন লোক বিড়ি খাওয়ার জন্য আগুন নেওয়ার অজুহাতে আমার কাছে আসে। তারপর ইনিয়ে বিনিয়ে আমাকে বলে, তোকে একশো টাকা দেব যদি আমার কথা শুনিস। ঘৃণায় গা ঘিন ঘিন করছে। আমি বটি হাতে নিয়ে সাথে সাথে বলি, আমি একটা কোপ দিব যদি তুই এখান থেকে না যাস। সে হয়তো বুঝতে পারেনি আমি এমন আচরণ করব, তাই চুপচাপ চলে গেছে। রান্না শেষ করে খাবারগুলো বাড়ার পরে সবাইকে খেতে বলে আমি দূরে দাঁড়িয়ে আছি। ওনাদের খাওয়া হলে থালা বাসন পরিষ্কার করে অতিরিক্ত খাবার নিয়ে চলে যাব। খেতে খেতে একজন আমাকে ডাক দিয়ে বলে, কিরে আসমানি, তুই এমন নাদুস নুদুস হলি কিভাবে? কারো সোয়া টোয়া নিস নাকি? অমনি বাকি সবাই হো হো করে হেসে ওঠে। এতগুলো মানুষের মধ্যে প্রতিবাদ করার মতো কোনো ভাষা খুঁজে পেলাম না, তাই চুপচাপ আরও দূরে গিয়ে দাঁড়ালাম। বিকালে বাড়ি ফিরে খাবারগুলো রেখে ছোট ভাইয়ের কাছে গেলাম। এখনও খুব জ্বর, গা পুড়ে যাচ্ছে। ডাক্তার না দেখালে ভালো হবে না। আশেপাশে মাকে দেখতে পাচ্ছি না। রাতুল, ছোট ভাইয়ের নাম রাতুল আর মেজোটার নাম মুকুল, কে জিজ্ঞেস করলাম মা কই গেছে? রাতুল বলল, পাড়ার এক চাচি কাপড় কাচার জন্য বিশ টাকা দিতে চেয়েছে, তাই মা ওদের কাপড় কাচতে গেছে। আমি রাতুলের গা ভেজা গামছা দিয়ে মুছে দিলাম, তারপর একটু খাইয়ে দিলাম। আব্বা বিকেলে বাজার থেকে ওষুধ নিয়ে আসে রাতুলের জন্য। রাতে সবাই ঘুমিয়েছিল, এমন সময় কে যেন আমাদের টিনের চালে ঢিল ছুঁড়ে। আব্বার সাথে সাথে কেড়ে বলে টর্চ নিয়ে বাইরে যায়, কিন্তু কাউকে দেখতে পায় না। গ্রামে কারোর সাথে কখনো আমার বাবা খারাপ ব্যবহার করে না। কেউ আমাদের শালা বলে গালি দিলেও তাকে বাবা বলে চলে আসেন। যতই দিন যাচ্ছে ততই মানুষের কোন নজর পড়ছে আমার দিকে। মাঝে মধ্যে পাড়ার কিছু মহিলাদের সাথে পান খেতে কাজ করতে যেতাম। পানের বোঝা মাথায় তুলে দেওয়ার সময় ক্ষেতের মালিক আমার বুকে হাত দেয়। আচমকা এমন স্পর্শে আমার মাথা থেকে পানের বোঝা পড়ে যায়। তখন উনি উল্টো আমাকে বলে গালি দেয়, পানের দাম উসুল করে নেওয়ার হুমকি দেয়, চলে যান। অনেকগুলো পান নষ্ট হয়েছে, কিন্তু কেন এমন হলো সেটা কাউকে বলতে পারছি না। আমার সাথের মহিলারা আমাকে বলেন আমি যেন ওনার কাছে গিয়ে ক্ষমা চাই, তাহলে হয়তো জরিমানা নিবে না। আমি কিছুতে ওনার কাছে যেতে রাজি হচ্ছি না দেখে ওই মেয়েরা আমার উপর রেগে যায়।
পরে বাধ্য হয়ে আমি ওনার কাছে যাই, কিন্তু আমার সাথে আরও দুজন মেয়ে ছিল। ইচ্ছে করে তাদের সাথে নিয়ে গেছি যেন একা পেয়ে আমার কোনো ক্ষতি করতে না পারে। উনি শাস্তিস্বরূপ আমাকে আগামী দুই দিন বিনা পয়সার কাজ করতে বলেন। পরের দুই দিন ছিল নিজের সম্মান রক্ষা করার লড়াই। সবাইকে এক ধারে সারিতে পান ছিঁড়তে বললেও আমাকে অন্য ধারে পাঠাতো। আমি একজনকে সব কিছু খুলে বলেছিলাম। উনি আমার দিকে যথেষ্ট নজর রাখত, আর আমি নিজেও সবসময় সতর্ক ছিলাম বলে কোনো সুযোগ পাইনি। জীবনের প্রতিটি পদে পদে নানা বিপদের সম্মুখীন হয়ে বেঁচে থাকতে থাকতে জীবনটা তিতা হয়ে গেছে। মাঝে মাঝে দুই একটা বিয়ের প্রস্তাব আসে, কিন্তু যৌতুকের দাবি পূরণ করার সামর্থ্য নাই বলে সেগুলো দূর থেকে চলে যায়। শুধুমাত্র কুপ্রস্তাবগুলোই নিকট পর্যন্ত আসে। আমাদের বাড়ির পাশের মাটির রাস্তাটা পাকা হবে, তাই দূর দূরান্ত থেকে অনেক লোকজন এসেছে কাজ করতে। যতদিন কাজ শেষ না হয় ততদিন তাদেরকে রান্না করে দেওয়ার জন্য লোক খুঁজছে। যেহেতু গ্রামের সবাই জানে আমরা ইটভাটায় রান্নার কাজ করি, তাই রাস্তার লোকের রান্না করব কিনা তা জিজ্ঞেস করেন ওনারা। ওনাদের রান্না বাড়িতে করা যাবে। রাতুল মুকুল দুজনেই রাজি হলো, তারাও সাহায্য করবে। মা ইটভাটায় রান্না করবে আর আমরা তিন ভাই বোন বাড়িতে। অতিরিক্ত কিছু টাকার আশায় আমিও রাজি হলাম। যেহেতু রান্নাবান্না সব বাড়িতে, তাই ওসব লোকের আনাগোনা বেশি শুরু হলো। কারণে অকারণে বিভিন্ন অজুহাতে বাড়িতে এসে বসে থাকে, এটা সেটা বলে গল্প করে। তাদের মধ্যে একটা ছেলের নাম ছিল সুজন। বুদ্ধি হওয়ার পর থেকে ছেলে মানুষের বিভিন্ন রকম নজর দেখে বড় হয়েছি, তাই খুব সহজে এখন বুঝতে পারি কে কোন নজরে আমাকে দেখে। সুজন ছেলেটা মাঝে মাঝে আমার সাথে দু একটা করে কথা বলতো। আমি বুঝতাম হয়তো আমার সাথে কথা বলতে তার লজ্জা হয়। মাঝে মাঝে তাকিয়ে থাকে আমার দিকে। আমার চোখে চোখ পড়তেই লজ্জায় তাড়াহুড়ো করে উঠে চলে যেত। বুঝি না ছেলে মানুষের এত লজ্জা কেন। একদিন রাতে খাওয়ার সময় বাবাকে ওনারা জিজ্ঞেস করলেন আমাকে বিয়ে দিবেন কিনা। বাবা বললেন ভালো ছেলে পেলে বিয়ে দিবেন। তখন ওনারা কথায় কথায় সুজনের সাথে আমার বিয়ে দেওয়ার প্রস্তাব দেন।